আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories। আগের পর্বে আমরা দেখেছি কিভাবে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার স্বপ্ন বললেন এবং ভাইদের হিংসায় কূপে ফেলা হলো। এবার আমরা জানব কূপ থেকে কিভাবে উদ্ধার হলেন, কে তাকে পেয়েছিল এবং কিভাবে তিনি মিশরে পৌঁছালেন। কূপে একা অন্ধকারে কেবল শিশুর নিঃশ্বাস আর মাটির ঠান্ডা। ইউসুফ আলাইহিসসালাম সেখানে ছিল। সৈন্যের গর্জন ছিল না, কেবল একটি বিশ্বাস যে আল্লাহ তার সাথে আছেন। কোরআনে বলেছে, তাদের ভাইদের চেয়ে আল্লাহই ছিল তার লালায়ক। সূরা ইউসুফ পনেরো। ইউসুফ আলাইহিসসালাম ছোট বয়সে এক অপ্রত্যাশিত পরীক্ষা পেয়েছিলেন, কিন্তু হৃদয়ে শান্তি, কারণ তিনি আল্লাহর উপর ভরসা করতেন। কয়েকদিন পর মরুভূমি দিয়ে একটি ব্যবসায়ী কনভয় চলছিল। তারা কূপের কাছে এসে থামল এবং কল্পনা করেনি যে সেখানে এক জীবন অপেক্ষা করছে। কুরআনে বলে, কোনো একটি দল চলছিল এবং তারা উইতলেত করে ইউসুফকে নিয়ে উঠল। সূরা ইউসুফ উনিশ থেকে বিশ। তারা তাকে কূপ থেকে তুলে নিল। ছোট্ট ভয়ে নাড়া, কিন্তু সামনে একটি নতুন জীবন অপেক্ষা করেছিল। তারা ইউসুফ আলাইহিসসালামকে মিশরের বাজারে বিক্রি করার সিদ্ধান্ত নিল। কোরআনে উল্লেখ করে যে তাকে স্বল্প দামে বিক্রি করা হয়েছিল। সূরা ইউসুফ বিশ। চরম পরিস্থিতিতে বোধগম্য নয়, সন্তান প্রেমের পরিণতি, কাওমের ষড়যন্ত্র আর এখন বিদেশে অচেনা লোকদের হাতে। কিন্তু ওই মুহূর্তটি ছিল আল্লাহর রচনার অংশ, যা পরে এক মহান অর্জনে রূপ নেবে। মিশরে একজন আমির বা বড়লোক আল আজিজ ইউসুফকে কিনল এবং তাকে তার বাড়িতে নিয়ে গেল। কোরআনে বলেছে
যে আল্লাহ তার জন্য আবেদন ও চরিত্র বৃদ্ধি করলেন।
আল্লাহই তাকে ভালোভাবে শিক্ষা দিল এবং তিনি আল্লাহর উপকার লাভ করেন। সূরা ইউসুফ বাইশ। ইউসুফ আলাইহিসসালাম নতুন পরিবেশে, ভিন্ন ভাষা, ভিন্ন সভ্যতা, তবে তার চরিত্র অটল, সৎ, ধৈর্যশীল ও ভদ্র। ভাই ও বোনেরা, তিনি এক সাধারণ শিশুই ছিলেন, কিন্তু আল্লাহ তার প্রতি দয়ালু ছিলেন। কষ্টে তিনি নম্র, পরীক্ষায় তিনি ধৈর্যবান। এগুলোই আল্লাহকে প্রিয় করে। কোরআন জানায়, আল্লাহ তার জীবনকে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত করেছিল।
আমরা আজ দেখলাম কিভাবে পরাজয়ের মাঝেও আল্লাহর পরিকল্পনা কাজ করে। এই অংশে থেকে শিক্ষা কি? কখনো হঠাৎ ঘটে যাওয়া বিপর্যয়ে হতাশ না হওয়া। আল্লাহর সাথেই দাঁড়ালে পরিণতি আল্লাহর ইচ্ছায় বদলে যেতে পারে। ইউসুফ আলাইহিসসালামের এই যাত্রা কূপ থেকে বাজার, কিভাবে তিনি ধীরে ধীরে নতুন ও সম্মান অর্জন করবেন, এটা কেবল শুরু। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন Ridwan Islamic Stories. আমাদের পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে ইউসুফ আলাইহিসসালাম আল আজিজের বাড়িতে থাকাকালীন এক নতুন কষ্টের মুখোমুখি হন, যার নাম ছিল ফিতনা। সেই পর্বটা সত্যি অত্যন্ত আবেগঘন, মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।